এই মুহূর্তে যে সবচাইতে বড় খবরের দিকে চোখ রাখতে হচ্ছে, ট্রেনে কাটা পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। শিলিগুড়ি রাধিকাপুর ইন্টারসিটি ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। শিলিগুড়ি নিউ জলপাইগুড়ি জাংশন থেকে ট্রেনটি যখন বেরিয়ে আসে সেই সময় একেবারে ট্রেনে ধাক্কা লেগে ট্রেনে কাটা পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ির চাঁদমণি চা বাগান সংলগ্ন এলাকায়। ভয়াবহ দুর্ঘটনা, শিলিগুড়ি রাধিকাপুর ইন্টারসিটি ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। শিলিগুড়ি চাঁদমণি চা বাগান এলাকার ঘটনা। এনজেপি স্টেশন থেকে যখন শিলিগুড়ি রাধিকাপুর ইন্টারসিটি এক্সপ্রেস ট্রেনটি বেরিয়ে আসে তার কিছুক্ষণ পরেই চাঁদমণি চা বাগান এলাকায় এসে পৌঁছলেই সেখানে ওই ট্রেনের সঙ্গে ধাক্কা লাগে এক ব্যক্তির। ওই ব্যক্তির একেবারে রেল লাইনটি পার হচ্ছিলেন, অসাবধানতা বশত তার সঙ্গে ধাক্কা লেগে যায় ট্রেনটির। মুহূর্তের মধ্যে ঘটে যায় দুর্ঘটনা এবং মৃত্যু হয় ওই ব্যক্তির। ডিএস কলোনির বাসিন্দা জানা যাচ্ছে, এই বাসিন্দা যিনি ছিলেন তিনি ডিএস কলোনির বাসিন্দা ছিলেন। রেল লাইন পার হওয়ার সময় অসতর্কতাবশত এই দুর্ঘটনাটি ঘটেছে। ট্রেনে কাটা পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। শিলিগুড়ি চাঁদমণি এলাকায় প্রতিদিন রেল লাইন পারাপার করেন বহু মানুষ। এই নিয়ে কিন্তু বহু অসন্তোষ রয়েছে অনেকের মধ্যে। এই চাঁদমণি এলাকাতে কোনো রকম লেভেল ক্রসিং নেই, কোনো রকম ক্রসিং নেই, একেবারে রাস্তা পারাপার করার মতো সেখানকার লোকজন রেল লাইন টপকে এদিক ওদিক যাতায়াত করেন। পাশেই রয়েছে জাতীয় সড়ক। সেই রেল লাইন টপকে প্রচুর মানুষ পার্শ্ববর্তী যে শপিং মল রয়েছে এবং আবাসনগুলো রয়েছে সেখানে তারা কাজ করতে যান। এর আগেও আন্ডারপাস নির্মাণের দাবি উঠেছিল, কিন্তু সেই রেল লাইন পারাপার করেই একেবারে প্রহরীবিহীন, সেখানে কোনো রকম ক্রসিং নেই, লেভেল ক্রসিং নেই, সেই জায়গা দিয়ে রেল লাইন পার হওয়ার সময় মর্মান্তিক ঘটনা। আজকেও প্রতিদিনের মতো ওই আবাসন এবং যে শপিং মল রয়েছে সেখানে বহু মানুষ কাজে যাচ্ছিলেন, তারা ওই রেল লাইন টপকে পার হচ্ছিলেন এবং এই ব্যক্তিও সেই সময় ওই চাঁদমণি এলাকার রেল লাইন পার করছিলেন। এরপর শিলিগুড়ি জাংশন অভিমুখে যাওয়া ট্রেনে কাটা পড়ে যান ওই ব্যক্তি। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুস্মি। সুস্মি, প্রথমে যে বিষয়টি জানতে চাইবো যে কিভাবে ঘটলো এই দুর্ঘটনা।
হ্যাঁ, একেবারেই রিজু, দেখো শিলিগুড়ির নিউ জলপাইগুড়ি জংশন অভিমুখে আসা একটি ট্রেনে কিন্তু কাটা পড়ে মৃত্যু হয়েছে এই ব্যক্তির এবং ঘটনাটি ঘটেছে শিলিগুড়ির চাঁদমণি চা বাগান সংলগ্ন এলাকায়। এবং আজ সকালেই কিন্তু ডিএস কলোনির এই ব্যক্তি রেল লাইন পারাপার করছিলেন বলেই কিন্তু স্থানীয় সূত্রে জানা যাচ্ছে এবং ঠিক সেই সময় তিনি কিন্তু ট্রেনে কাটা পড়েন এবং শিলিগুড়ির যে চাঁদমণি এলাকা রয়েছে সেখানে কিন্তু প্রতিদিন রেল লাইন টপকে কিন্তু প্রচুর মানুষ, সেখানে পার্শ্ববর্তী একটি শপিং মল রয়েছে এবং যে বিভিন্ন আবাসন রয়েছে সেগুলিতে কিন্তু কাজে যান এবং আজও কিন্তু বেশ কয়েকজন রেল লাইন টপকেই ওপারে যাচ্ছিলেন। ঠিক সেই সময় তারা দেখতে পান যে শিলিগুড়ির যে জংশন অভিমুখে যাওয়ার সময় কিন্তু সেই ট্রেনে কাটা পড়েন ওই ব্যক্তি এবং স্থানীয় বাসিন্দারা কিন্তু খবর পেয়ে তৎক্ষণাৎ ছুটে যান এবং ততক্ষণে যদিও সব শেষ, রীতিমতো দু টুকরো হয়ে যায় দেহ। এরপর কিন্তু খবর দেওয়া হয় মাটিগাড়া থানার পুলিশ এবং জংশন জিআরপি কে এবং খবর পেয়ে তখনই কিন্তু ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ এবং যেমনটা জানা যাচ্ছে যে জংশন জিআরপি মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ইতিমধ্যেই কিন্তু উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে এবং যদিও মৃতের নাম এখনো কিন্তু জানা যায়নি। রিজু,
সুস্মি, যে বিষয়টি জানা যাচ্ছে যে এই লেভেল ক্রসিং এখানে নেই, অর্থাৎ এই চাঁদমণি এলাকা, সেখানে একেবারে রাস্তা পারাপারের মতো এলাকাবাসীরা তারা এপার ওপার যাতায়াত করেন, সেখানে কি কোনো রকম একটা অসতর্কতা রয়েছে, কোন রকম অসাবধানতা রয়েছে বা রেল কর্তৃপক্ষের তরফে কোনো গাফিলতি রয়েছে যেখানে প্রচুর মানুষ যাতায়াত করছেন, কেন সেখানে এখনো পর্যন্ত কোন রকম লেভেল ক্রসিং দেওয়া গেল না বা কোনো প্রহরী? কারণ পাশের শপিং মল বা আবাসনগুলোতে প্রতিদিন বহু মানুষ সেখানে কাজে যান, এখানে কোথাও না কোথাও একটা গাফিলতির অভিযোগ তুলছেন এলাকাবাসীরা। সুস্মি।
একেবারেই দেখো, এলাকাবাসীরা কিন্তু রীতিমতো সেখানে গাফিলতির অভিযোগ তুলছেন। তার কারণ এভাবে প্রায় দিনের পর দিন এভাবে কিন্তু রেল লাইন টপকে ওপারে যাচ্ছেন মানুষজন এবং সেখানে দাঁড়িয়ে কি করছে প্রশাসন, এখনো কেন প্রশাসনের এই বিষয়গুলির দিকে নজর নেই, সেই বিষয় নিয়ে কিন্তু রীতিমতো ক্ষুব্ধ সেখানকার স্থানীয় বাসিন্দারা। এবং যেমনটা সকলেই কিন্তু দাবি করছেন যে সেই ডিএস কলোনি এলাকারই কিন্তু বাসিন্দা যিনি মারা গিয়েছেন এবং সেই বিষয়টি নিয়েও কিন্তু ইতিমধ্যেই আমরাও কিন্তু জানতে পেরেছি, পুলিশ সূত্রেও কিন্তু জানানো হয়েছে যে রাধিকাপুর এক্সপ্রেস ট্রেনেই কিন্তু কাটা পড়েছেন এই যুবক এবং যদিও মৃতের নাম পরিচয় এখনো কিন্তু জানার চেষ্টা চালাচ্ছে শিলিগুড়ি জংশন জিআরপি, কিন্তু স্থানীয় বাসিন্দারা কিন্তু বলছেন যে ডিএস কলোনির এলাকারই বাসিন্দা সে।
ধন্যবাদ। সুস্মি সেনগুপ্ত ছিল আমাদের প্রতিনিধি। যে বিষয়টি আপনাদেরকে আরো আগে জানিয়ে রাখছি যে শিলিগুড়ির চাঁদমণি এলাকায় বারবার একই ঘটনা পুনরাবৃত্তি ঘটছে। সাধারণ মানুষ তারা সেখানে কোনো রকম প্রহরী যুক্ত লেভেল ক্রসিং নেই, কোনো প্রকারান্তরে কোনো লেভেল ক্রসিংই নেই, একেবারে রাস্তা পার করার মতো তারা একেবারে রেল লাইন পার করছেন এবং সেই রেল লাইন পার করতে গিয়েই কিন্তু বিপত্তি ঘটছে, দুর্ঘটনা ঘটছে। ডিএস কলোনি এলাকার বাসিন্দা এই ব্যক্তি ছিলেন। প্রতিদিনের মতো আরো অনেকে সেই রেল লাইন পার করে পার্শ্ববর্তী একটি শপিং মল রয়েছেন, সেখানে অনেকে কর্মরত থাকেন এবং আবাসন রয়েছে, সেই আবাসনগুলোতে কাজ করেন অনেকে। মাটিগাড়া থানা পুলিশ এবং জিআরপি কে খবর দেওয়া হয়, খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে তারা। জানা গিয়েছে জংশন জিআরপি মৃতদেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে। যদিও এখনো পর্যন্ত মৃতের নাম পরিচয় জানা যায়নি, তবে তিনি যে ডিএস কলোনি এলাকার বাসিন্দা, স্থানীয় বাসিন্দারা সেটাই দাবি করছেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে রাধিকাপুর শিলিগুড়ি জলপাইগুড়ি নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে যে বেরিয়ে এসেছিল রাধিকাপুর শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেস, সেই এক্সপ্রেসে ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে ওই ব্যক্তির।